ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? জাতীয় বিশ্ববিদ্যালয় সাজেশন সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। political science, রাষ্ট্রবিজ্ঞান অনার্স ফার্স্ট ইয়ার পরীক্ষা, 2020 সালের পরীক্ষা যারা দেবেন তাদের জন্যই এই সাজেশন। তো আমরা অলরেডি আপনাদের সবগুলো পেপারে আলোচনা করেছি, সবগুলো কোর্স দেখিয়েছি। আজকে মোটামুটি আপনাদের মেজরের শেষ কোর্স 211 907-এর আলোচনা করছি এবং সেটি হচ্ছে লোক প্রশাসন। আর সময় স্বল্পতা হেতু, যেহেতু আমাদের সামনে সময় কম আর আমাদেরও সময় কম, সেহেতু আপনাদের জন্য আমি শুধুমাত্র খ বিভাগ, তেমন সংক্ষিপ্ত প্রশ্নাবলী এবং রচনামূলক প্রশ্নাবলী শেয়ার করছি। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী শেয়ার করা সম্ভব হচ্ছে না বলে দুঃখিত। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই দেখছি, আমরা খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নাবলী দেখে নিই। লোক প্রশাসন পাঠের গুরুত্ব আলোচনা করো, তুলনামূলক প্রশাসন বলতে কী বোঝো, রাজনৈতিক নিরপেক্ষতা কী, প্রশাসনিক ব্যবস্থাপনা বলতে কী বোঝায় অথবা প্রশাসনিক ব্যবস্থাপনা কী, সিদ্ধান্ত গ্রহণ বলতে কী বোঝায়, প্রশাসনিক জবাবদিহিতা সংজ্ঞা দাও অথবা প্রশাসনিক জবাবদিহিতা বলতে কী বোঝায়, আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক সংগঠনের পার্থক্য দেখাও অথবা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক সংগঠনের পার্থক্য বর্ণনা করো অথবা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক সংগঠনের পার্থক্য নির্দেশ করো, পথসভা নীতি বলতে কী বোঝায়, বিকেন্দ্রীকরণ বলতে কী বোঝায় অথবা বিকেন্দ্রীকরণের সংজ্ঞা দাও, নেতৃত্বের গুণাবলী আলোচনা করো, যোগাযোগের মাধ্যমগুলো আলোচনা করো। আমলাতন্ত্রের মধ্যে আপনারা পড়বেন আমলাতন্ত্রের সংজ্ঞা দাও, আমলাতন্ত্রের বৈশিষ্ট্য বর্ণনা করো, সুশাসন বলতে কী বোঝায় অথবা সুশাসন কি, উন্নয়নের প্রশাসনের পাঁচটি বৈশিষ্ট্য আলোচনা, উন্নয়ন প্রশাসনের পাঁচটি বৈশিষ্ট্য আলোচনা করো। লোক প্রশাসন থেকে আপনারা পড়বেন গ বিভাগের আমরা যেটি দেখছি রচনামূলক প্রশ্নাবলীর মধ্যে আমরা পড়বেন আধুনিক রসের লোক প্রশাসনের গুরুত্ব আলোচনা করো, লোক প্রশাসন অধ্যয়নের প্রয়োজনীয়তা আলোচনা করো, সংগঠনের সংজ্ঞা দাও, সংগঠনের প্রকৃতি বৈশিষ্ট্য বর্ণনা করো, কর্তৃত্ব অর্পণের প্রয়োজনীয়তা আলোচনা করো, ক্ষমতা কর্তৃত্বের মধ্যে সম্পর্ক বর্ণনা করো অথবা ক্ষমতা কর্তৃত্বের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো, জেলা প্রশাসনের লক্ষ্য হচ্ছে উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য কার্যাবলী আলোচনা করো অথবা জেলা প্রশাসনের লক্ষ্য উদ্দেশ্য কার্যাবলী বর্ণনা করো, কর্মবিভাগ যদি অপরিহার্য হয় তবে সমন্বয় অনিবার্য ব্যাখ্যা করো, আমলাতন্ত্র থেকে পূর্ব সমালোচনা সহ ম্যাক্স ওয়েবারের আদর্শ প্রকৃতির আমলাতন্ত্রের বৈশিষ্ট্য আলোচনা করো, উন্নয়ন প্রশাসনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো অথবা উন্নয়নমুখী প্রশাসনের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো, উন্নয়ন প্রশাসন কি, উন্নয়ন প্রশাসন ও সনাতন প্রশাসনের মধ্যে পার্থক্য বর্ণনা করো অথবা উন্নয়ন প্রশাসন কাকে বলে, উন্নয়নমুখী প্রশাসন ও সনাতন প্রশাসনের মধ্যে পার্থক্য নির্দেশ করো। তো ভিউয়ার্স, এটি ছিল আপনাদের, তো আমরা অলরেডি আপনাদের জন্য মেজরগুলো দিয়ে দিয়েছি। সামনে আপনাদের জন্য আমরা নন মেজর সাবজেক্টগুলো নিয়ে আসছি, নন মেজর কোর্সগুলো। তো আপনাদের সাথে আমরা ছিলাম Virtual Varsity চ্যানেল থেকে। এটি আপনাদের চ্যানেল, আপনাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আমরা সবসময় আপনাদের বিষয়গুলো নিয়েই ভিডিও করে থাকি এবং চাকরি প্রার্থীদের জন্য। তো আপনাদের যে চাকরি প্রার্থীদের চাকরির সময় এসে যাচ্ছে, সো আপনাদের এই চ্যানেলের সঙ্গে থাকা দরকার। আপনারা অবশ্যই থাকবেন আমাদের সঙ্গে, যাতে আমরা আপনাদেরকে হেল্প করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।